Que vos festejes, señoras y señores.
কোপায় ইতিহাস গড়ে Argentina র জয়। কোপা আমেরিকার ফাইনাল খেলায় জাতীয় দলের জার্সি তুলে রাখার ঘোষণা দিচ্ছিল ডি মারিয়া। তাই শিরোপা উঁচিয়ে ধরেই Argentina কে বিদায় জানাতে চেয়েছিলেন এই তারকা। তার সেই স্বপ্ন পূরণ হয়েছে। লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হল Argentina. ফাইনালে নির্ধারিত নব্বই মিনিটেও গোল না হওয়ায় খেলা গড়ায় অতিরিক্ত সময়। সেখানে একশো বারো মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজের গোলে লিড নেয় Argentina. শেষ পর্যন্ত কলম্বিয়ার সেই গোল শোধ করতে না পারায় শিরোপা উল্লাসে মাতেন আলবেসেলেস্তারা। এটি কোপা আমেরিকায় Argentina র টানা দ্বিতীয় শিরোপা। সব মিলিয়ে টানা তৃতীয় বড় শিরোপা জিতল Argentina, যার শুরুটা হয়েছিল দুই হাজার একুশ সালের কোপা আমেরিকায় টুর্নামেন্ট দিয়ে। ওই আসরের ফাইনালে Brazil কে এক শূন্য গোল হারিয়ে আটাশ বছরের শিরোপা খরা খোঁচায় Messi বাহিনী। এর পরের বছর কাতারে ফ্রান্সকে হারিয়ে বিশ্বকাপের শিরোপা উল্লাস করে লিওনেল স্কোলেনির শিষ্যরা। এবার কলম্বিয়াকে হারিয়ে কোপার শিরোপা ধরে রাখল আকাশি সাদারা। ম্যাচ শেষে Argentina যতটা উল্লাসে মেতেছে, ম্যাচ চলাকালীন ততটাই হয়তো দুশ্চিন্তায় ছিল। কলম্বিয়ার অ্যাটাকের বিপরীতে Argentina র ভুল পাস আর মিস ভাবাচ্ছিল স্কোলেনিকে। এর মধ্যে ম্যাচের পঁয়ষট্টি মিনিটে ইনজুরির পরে মাঠ ছাড়েন Argentina র প্রাণ ভোমরা Messi. খেলোয়াড়, দর্শক থেকে শুরু করে Messi ও যেন মাঠ ছাড়ার কষ্ট ভুলতে পারছিলেন না। বেঞ্চে বসে অজরে কেঁদেছেন এই Football জাদুকর। শেষ পর্যন্ত লাউতারোর গোলে মেসির কান্না রূপ নেয় উল্লাসে। জয়ের পর বনুল্লাসে মেতেছেন Messi নিজেও।